আজকে আমরা নিমতাতে একটা দোতলা বাড়ি দেখতে এসেছি। কালচার মোড় থেকে মাত্র নশো মিটার ডিস্টেন্সে বাড়িটা থাকবে। বেলঘরিয়া স্টেশন দেড় কিলোমিটার এবং এয়ারপোর্ট মাত্র ছ কিলোমিটার ডিস্টেন্সে পেয়ে যাবেন। এখানে আমরা চলে এসেছি সারদাপল্লীতে। কালচার মোড় থেকে সারদাপল্লী মাত্র নশো মিটারের ডিস্টেন্স। স্ট্রেট রাস্তাটা যাচ্ছে। আমরা জাস্ট এখান থেকে মাত্র তিরিশ সেকেন্ডের ডিস্টেন্সে আমরা বাড়িটা পেয়ে যাব। sitola mandir এর জাস্ট পাশেই রয়েছে দোতলা একটা বাড়ি। দেখলে আপনাদের খুবই পছন্দ হবে। পঁচাশি লক্ষ টাকা আস্কিং প্রাইস রাখা আছে বাড়িটার। আমরা এই বাড়িটা দেখে নেব। সুন্দর একটা দোতলা বাড়ি, দেখলে আপনাদের পছন্দ হবে বন্ধুরা বাড়িটা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ডিটেলসে দেখাবো, উপর থেকে দেখাবো। বাড়িটা আউটসাইড থেকে প্রথমে ভালো মতন দেখে নিন, তারপর আমরা ভেতর থেকে দেখাবো। সুন্দর বারান্দা রয়েছে উপরে, নিচের ঘরে নিচের ফ্লোরে বারান্দা রয়েছে। এখানে বাউন্ডারিটা বাইরে থেকে দেখতে পারবেন। সুন্দর রং করা রয়েছে। নিমতাতে রয়েছে বন্ধুরা, দু কাটা তিন ছটাক জায়গার মধ্যে। গ্যারেজ পাবেন নিচে, নিচে ভাড়া আছে, উপরে নিজেরা থাকতে পারবেন, নিচে ভাড়া দিতে পারবেন। এরকমও পজিশান আপনারা করে নিতে পারবেন বাড়িটার মধ্যে। মেন গেট থেকে ঢুকছি, দুখানা গেট রয়েছে বাড়িটার মধ্যে, বাউন্ডারি করা রয়েছে। আমরা এই গেট থেকে প্রবেশ করব। দোতলা বাড়ি, উপরটাও দেখে নেবো। সুন্দর মার্বেল ফিনিশিং করা বাড়ি রয়েছে, এর জল রয়েছে। নিচটা আউটসাইডটা প্রথমে ভালো মতন দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের ইনসাইড দিয়ে দেখাবো। গ্রাউন্ড ফ্লোরটা বন্ধুরা আমরা দেখে নেবো। গ্রাউন্ড ফ্লোরে তিন তিনখানা বেডরুম আছে, আমরা পরে আসছি গ্রাউন্ড ফ্লোরে। আমরা ফার্স্ট ফ্লোরটা প্রথমে দেখব। ফার্স্ট ফ্লোরের এন্ট্রান্স এটা। উপরটা সুন্দর মার্বেল ফিনিশিং করা রয়েছে। আউটসাইড দেখতে পাচ্ছেন কোলাপসিবল গেট লাগানো রয়েছে। ঢুকে এটা আমরা হলে পৌঁছালাম। হলে সিধা দেখতে পাচ্ছেন balcony থাকছে, চার চারখানা বেডরুম থাকছে, এদিকে রান্নাঘর থাকছে। দুখানা রান্নাঘর আছে বন্ধুরা বাড়িটার মধ্যে। আমরা এখন দোতলাটা দেখছি, দু দুখানা রান্নাঘর রয়েছে। এটা প্রথম রান্নাঘর, দ্বিতীয় রান্নাঘর আমরা পরে দেখব।
একদম সেপারেট রান্নাঘরটা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কালার করা রয়েছে। এটা হল দেখতে পাচ্ছেন, হলের ওয়ালে সুন্দর ওয়ালপেপার করা রয়েছে, দারুণ কালার করা রয়েছে, ওয়েল ফিনিশ বাড়ি আছে বন্ধুরা। আপনারা যদি বাড়িটা দেখতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। দেখুন সুন্দর আর স্টাইলে ব্যালকনিটা আছে, আর পাশাপাশি দুখানা বেডরুম আমরা দেখে নেব। দু কাটা তিন ছটাক জায়গার মধ্যে বাড়িটা রয়েছে। লোনেবল বাড়ি, বেশি দিনের বাড়ি না। দেখুন এটা একটা বেডরুম, সুন্দর কালার করা রয়েছে। বাড়িটা কীরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। বাড়িটা যদি সাইট ভিজিট করতে চান আমাদের নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করে নিন, এসে বাড়িটা আপনারা দেখতে পারবেন। এটা সেকেন্ড বেডরুম দেখাচ্ছি, দু দুখানা উইন্ডো আছে এই রুমটার মধ্যে। এদিকে শোকেস করা রয়েছে সুন্দর ওয়াল শোকেস। দুখানা বেডরুম দেখলেন। এখানে দেখছেন যে সুন্দর আর স্টাইলে ব্যালকনি দেখলেন, ব্যালকনির ঠিক পাশে এখানে toilet আছে, একটাই toilet থাকছে, বড় সাইজের toilet রয়েছে। ভেতরে কোমর এবং বাংলা প্যান্ট দুটোই করা রয়েছে। সুন্দর ডিজাইন করা, টয়লেটে টালি লাগানো রয়েছে, গিজারের ব্যবস্থা করা রয়েছে। এখানে এবার আমরা পাশাপাশি আরও দুটো বেডরুম আছে আর একটা kitchen আছে, আমরা সেটাও দেখে নেব। দেখুন বাঁদিকে আরেকটা kitchen, এই কিচেনটা আনইউজড kitchen আছে, সুন্দর টালির ব্যবহার করা হয়েছে। এদিকে পাশাপাশি দুটো বেডরুম আছে, আমরা দেখে নেব। দেখুন সুন্দর বেডরুম, দক্ষিণ পূর্ব দিক খোলা বেডরুম। এই বেডরুমের সাইজগুলো কিন্তু বড় আছে আগের বেডরুমের থেকে, এবং সুন্দর রং করা রয়েছে, সমস্ত ইলেকট্রিক্যাল পয়েন্ট করা রয়েছে বাড়িটার মধ্যে। অল পেপারস ওকে আছে বন্ধুরা, লোন হয়ে যাবে। আপনারা ব্যাংক লোনে যদি বাড়িটা কিনতে চান আপনারা কিনতে পারবেন। দেখুন সাউথটা পুরো ওপেন রয়েছে, বক্স জানলা করা রয়েছে, সুন্দর কালার কম্বিনেশন করা রয়েছে ঘরের মধ্যে। নিচে মার্বেল দেখতে পাচ্ছেন। এদিকে আরেকটা বেডরুম আমরা দেখে নেব। এই বেডরুমটা আপনারা দেখতে পারবেন, সাউথ ওয়েস্ট ফেসিং বেডরুম, বেশ বড় মাপের একটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন।
এটার সাথে একটা balcony আছে বন্ধুরা, এই ঘরটার সাথে শোকেস করা রয়েছে এদিকে ওয়ালের সাথে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পড়ছে, নিমতা থানার আওতায় পড়ছে এটা। সারদাপল্লী থেকে জাস্ট নশো মিটার ডিস্টেন্স কালচার মোড়। এখানে ব্যালকনিটা আছে, আমরা দেখে নেব। সুন্দর একটা বড় মাপের balcony আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন বন্ধুরা। একদম রাস্তার দিকে দেখতে পাচ্ছেন balcony রয়েছে। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি এই এরিয়াতে একটা বাড়ি কিনতে চায় তাহলে তাকে একটু শেয়ার করে দেবেন বাড়িটা। এখানে আমরা এখন ছাদে আছি। সুন্দর একটা বড় ছাদ, জল ছাদ করা রয়েছে, উপরে টাওয়ার করা রয়েছে। আপনারা যদি মনে করেন যে টাওয়ার রাখবেন তাহলে রাখতে পারেন। মাসে সাড়ে সাত হাজার টাকা করে পান যে ভদ্রলোক বসিয়েছেন যার বাড়ি আছে, এবং নিচে ভাড়া দেওয়া আছে, ভাড়াও প্রায় সাত হাজার টাকা মতন পান। সব মিলিয়ে প্রায় পনেরো হাজার টাকা মতন ইনকাম হয়। আপনাদের ইচ্ছা, আপনারা রেন্টও তুলে দিতে পারেন এবং টাওয়ারও আপনারা উঠিয়ে দিতে পারেন। বাড়িটার মূল্য মাত্র পঁচাশি লক্ষ টাকা আছে, তো আপনারা দেখতে পারেন। সুন্দর একটা দারুণ বাড়ি রয়েছে, আপনাদের দেখালাম। উপরটা বেশি দিনের নয়, মাত্র আট বছর হয়েছে। দেখুন, ভালো লাগবে আপনাদের বাড়িটা। আমরা রাস্তা দেখে নেব। সুন্দর গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে। দেখুন এই দিকে রাস্তা রয়েছে। নিচতলাটা ষোলো বছর মতন হয়েছে, উপরতলাটা মাত্র আট বছর হয়েছে। জলছাদ করা রয়েছে। আমরা ground floor টা দেখে নেব। এটা ছাদের ঘরে এই রুমটা রয়েছে। এরপরে আমরা নিচটা দেখে নেব। স্টেয়ার কেস থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাইরেটা আপনারা দেখুন, বারান্দা থাকছে একটা বড়। নিচের তলাটা দেখছি কিন্তু এটা আমরা। নিচ তলায় তিনখানা bedroom রয়েছে। এটা একটা bedroom, রেন্ট দেওয়া হয়েছে, সাত হাজার টাকা রেন্টে পাওয়া যায়। বাকি দেখুন, এটা এটা হল আছে, সুন্দর কাজ করা রয়েছে। নিচের তলাটাও ভালো কাজ করা রয়েছে। আপনারা আসুন, আপনারা নিজের চোখে দেখুন। কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, কারণ আমরা এরকম ধরনের প্রপার্টি রিলেটেড ভিডিও নিয়ে চলে আসি।
এখানে toilet থাকছে। নিচতলাটা ভালো মতন দেখাতে পারলাম না, বুঝতেই পারছেন রেন্ট আছে, তো আমরা সেইভাবে দেখাতে পারিনি। এখানে একটা kitchen আছে। লোনেবল প্রপার্টি বন্ধুরা, আপনারা এসে দেখে নিন, ব্যাংক লোন করে নিতে পারবেন, খুবই ভালো লোকেশানে। এটার একটা বেডরুম আছে, স্মল সাইজ একটা বেডরুম আছে। পুরো ভিডিও দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।